আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এসেছি আমাদের বর্তমান মাশরুম ইনস্টিটিউটে, যেখানে হচ্ছে আমাদের মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টির উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আমাদের প্রকল্প পরিচালক ডাক্তার আক্তার জাহান কাকন আপা, যার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের মাশরুম উদ্যোক্তারা স্বপ্ন দেখছি মাশরুম এগিয়ে যাবে, বাংলার প্রতি ঘরে ঘরে মাশরুম পৌঁছে দিবে। তো আপার সাথে আমরা একটু কথা বলবো। আপা,
আমরা কালচার হাউসে এখানে আছি। আমার সাথে আমার একজন উদ্যোক্তা আছেন, বড় মাপের উদ্যোক্তা মরিয়ম আক্তার লতা, এবং এখানে আমার সহকারী গবেষণা কর্মকর্তা আছে, তোমরা একটু আসো এদিকে।
আপার একটা আছে।
তারপরে আমাদের সহকারী মাশরুম উন্নয়ন কর্মকর্তা আছে, যারা এই গবেষণার কাজে প্রতিনিয়ত এখানে আছে, এবং আমাদের মনিটরিং অফিসার যিনি প্রতিনিয়ত উদ্যোক্তাদের সাথে মাঠ পর্যায়ে কথা বলছে, উদ্যোক্তাদের সুখ দুঃখের সাথী বলবো আমি, এবং প্রত্যেকটা ব্যাচে উদ্যোক্তাদের কোঅর্ডিনেট করছে, প্রতি সময় তাদের সাথে জড়িত আছে, সেও এখানে আছে। তো অনেকেরই ধারণা, যারা পুরাতন চাষি বা যারা আগে থেকে চাষ করছিলেন, যে গরমের সময় বোধহয় মাশরুম হয় না, তো সেটা দেখানোর জন্যই আজকে এই আয়োজন আমাদের মরিয়ম আক্তার লতার মাধ্যমে। এবং আমাদের আরেকজন অফিসার আছে এখানে, মাশরুম উন্নয়ন কর্মকর্তা। আমরা কিন্তু নিরলস পরিশ্রম চালিয়ে যাচ্ছি যে কিভাবে গরমে মাশরুম উৎপাদন করা যায়। এবং এই ক্ষেত্রে আমাদের এবার ম্যানুয়ালে একটা লেখাও আমরা নিয়ে এসেছি। তো সেটা যেটা যে আমি সবসময় বলতেছি যে ভ্যারাইটিটাকে চেঞ্জ করতে হবে গরমের সময়, আমাদের ক্রপিং প্যাটার্নটাকে চেঞ্জ করতে হবে, পাশাপাশি পরিচর্যা ব্যবস্থায় আমাদেরকে পরিবর্তন আনতে হবে। ইনকিউবেশন কক্ষের পরিচর্যা, আমার চাষ ঘরের পরিচর্যা, আমরা যদি বীজ উৎপাদন থেকে স্টার্ট করে বলি, এবং তাহলেই দেখা যাবে যে গরমে মাশরুম হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের গোল্ডেন ওয়েস্টার, পিঙ্ক ওয়েস্টার, গরমের পিও10 এবং ব্ল্যাক মাশরুম, যেটা আমাদের এই বছর গরমে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেও মাশরুম চাষ ঘরে মাশরুম পাই না এই শব্দটা ছিল না। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে অটো পানি স্প্রে সিস্টেম, যেটা ঘন্টায় ঘন্টায় পানি স্প্রে হয়ে যাওয়ার কারণে ঘরটা ঠান্ডা থাকছে, এবং আমাদের উদ্যোক্তাদের কিন্তু বর্তমানে আমরা এই অটো পানি স্প্রে সিস্টেমের কথা বলছি এবং প্রদর্শনীতে কিন্তু এই সিস্টেমটি রাখা আছে। এছাড়া বেশ আলো বাতাসের ব্যবস্থা থাকবে, কন্টামিনেশন কম হবে, এরকম কিন্তু আমরা ইনকিউবেশন কক্ষ ব্যবস্থা সেটাও কিন্তু আমরা মাঠ পর্যায়ে বলতেছি। যদি তারা আমাদের এই টেকনিক্যাল বিষয়গুলো মেনে চলে সেইভাবে সম্পূর্ণ কাজগুলো করে, আশা করি শীত এবং গরমে এই যে মাশরুমের ফলনের যে পার্থক্য, এটা অনেক পার্থক্য না থেকে পার্থক্যটা খুবই কমে আসবে। আমরা সারা বছরই মাশরুম উৎপাদন করতে পারবো। এবং এখন অনেক শৌখিন চাষি হয়েছে, যেমন ফার্স্ট চয়েস মাশরুম আছে, প্রায়ই এই পিঙ্ক ওয়েস্টারটা চায়। আপনারা যারা উদ্যোক্তা আছেন এই ভিডিওটা দেখবেন, ফার্স্ট চয়েস মাশরুমের সাথে যোগাযোগ করে সে থালি বানায় বিক্রি করে ডিফারেন্ট মাশরুমের, তারপরে জমজম মাশরুম আছে, সে ব্ল্যাক মাশরুম বিক্রি করে। এরকম কিন্তু উদ্যোক্তারা রেডি আপনাদের প্রোডাক্ট নেওয়ার জন্য। আপনারা কোয়ালিটি প্রোডাক্ট উৎপাদন করেন এবং বড় বড় উদ্যোক্তাদের কাছে এগুলো দেন, তাতে আপনাদের বিক্রি যেমন হবে, ক্রেতার সংখ্যা বাড়বে এবং বড় উদ্যোক্তারা বিভিন্ন ডিমান্ড তৈরি করতে পারবে আরও বিভিন্ন মাশরুম সম্পর্কে। এতে সারা বাংলাদেশে একটা মাশরুমের বিপ্লব ঘটবে এবং মাশরুম অচিরেই অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। আমরা রপ্তানিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা আপা, আমি এখানে আরেকটা কথা বলি যে ধরেন যারা অনেকে তাজা মাশরুম কাছাকাছি যারা শৌখিন চাষি ঘরে বেলকনিতে 20টা 50টা করে করছে, তাদের উদ্দেশ্যে আপনার দুই একটা কথা বলেন, তাদের যে আমাদের। হ্যাঁ,
যারা এরকম শৌখিন চাষি, তারা আমাদের বড় বড় উদ্যোক্তা যারা আছে তাদের সহযোগিতায় একটা প্যাকেজ সিস্টেমে ঘরে 20টা 25টা করে প্যাকেট এরকম নিয়ে রেখে বেলকনিতে জাস্ট একটু পানি স্প্রে করা, তাহলে একদম অর্গানিক ফসল, নিজের ফসলটি নিজের বারান্দা থেকে হারভেস্ট করে খেলাম। আমরা কিন্তু ইদানিং ছাদ বাগানে অনেকেই উদ্বুদ্ধ, ছাদ বাগানের চেয়েও কিন্তু এটা অনেক সহজ। বা ছাদ বাগানে আমি আগ্রহী, ছাদ বাগান আছে, পাশাপাশি আমি একটা মাশরুমের র্যাক এখানে রাখতে পারি, রেখে কিন্তু আমার পারিবারিক পুষ্টির চাহিদা মেটাতে পারি।
ধন্যবাদ আপা আপনাকে।
আর এই বীজগুলোর জন্য উদ্যোক্তা এবং নিকটস্থ হর্টিকালচার সেন্টার থেকে মাশরুমের স্পন প্যাকেটগুলো পাওয়া যাবে।
আপা আপনি একটু কোন
বলো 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 বলো, সমস্যা নেই, বলো।
এই ফল ইয়ের সামনে দাঁড়াও, গাছের সামনে দাঁড়াও, করবেন না?